So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কালকে বিশ্বকর্মা পুজোটা ঘুরেছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম সকাল সকাল ব্লগে। আজকে হয়ে গেল বৃহস্পতিবার, আর এখন বৃহস্পতিবারের বাজে সময় 1:30। রান্না প্রায় কমপ্লিট। আজকে বৃহস্পতিবারে পুজো টুজো করতে একটুখানি দেরি হয়ে যায় আমার, তো ততক্ষণে আজকে হয়েছে বলতে আজকে করবো ধোকার রান্না, একটু তিলের বড়া। আজকে কন্টিনিউ কিন্তু আমরা 3 দিন আজকে নিরামিষই খাচ্ছি, সেই মঙ্গলবার থেকে নিরামিষ চলছে। কাল সংক্রান্তি ছিল, সংক্রান্তিতে আমার শাশুড়ি মা বলে নিরামিষ, তো আমরা কালকে নিরামিষই করেছিলাম, আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ারও করেছি। মা বলেছিল ভাত খাবো, আমি লুচি খাবো না, তো মার জন্য ভাত, পটল আলুর তরকারি, বেগুন ভাজা, এগুলো ডাল লাগবে না। আর এই ঘুগনি করেছিলাম রাতে, ঘুগনি দিয়ে সবাই রুটি খেয়ে নিয়েছি, আর মা ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছে। তো যাই হোক, যেটা কথা সেটা হলো আজকে বৃহস্পতিবার, পুজো টুজো অনেকক্ষণ হয়ে গেছে, তবে ওই সিংহাসন বদলাতে টদলাতে হয় তো অনেক একটু সময় লেগে যায়। দিয়ে পুজো টুজো করা হয়ে গেছে অনেকক্ষণ, নিচে এসে রান্নাও প্রায় কমপ্লিট। বেটিকে খেতে দিলাম, আর তারপরে আজকে এখন ধোকাটা বসিয়েছি। আর ভাজাভুজি বলতে চলুন দেখাই কি কি করলাম, না বলে সেটা দেখানোটা বেশি আপনাদেরকে ভালো লাগে, বা আমার ভালো লাগেও আপনার সঙ্গে শেয়ার করতে, তাই না? চলুন, আর অবশ্যই কিন্তু যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন না, কালকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখলে আমরা কিন্তু প্রতিবারই আমার হাজবেন্ডই বিশ্বকর্মা পুজো ঘরে করে দেয়, এমনিও বসে বসে পুজো করতে পারে না, আমার পায়ে একটু প্রবলেম আছে বলে, কিন্তু বিশ্বকর্মা পুজো দাঁড়িয়ে করে। এক বছর আমার ভাই করে দিয়েছিল, আমার ভাই এসেছিল, আমার পিসতুতো ভাই এসেছিল, ও আমার বরের সঙ্গে থেকে করে দিয়েছিল পুজো। ও পারে, ওর ইয়েতে পুজো ও নিজে করে নেয়। যাই হোক, কালকে বর পুজো করছিল, আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করলাম। আমি ভেবেছিলাম একটু আমি ও ভয়েস ওভার দেবো, বাট ভুলে গেছি, আপনাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করে ফেলেছি, তাই জন্য এক্সট্রিমলি সরি। তো চলুন আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকে ব্লগটা। আর এদিকে তো পুজো আর মোটে বলুন আর 7 দিন বাকি, 7 দিন বাকি, 21 তারিখে সামনে রবিবার মহালয়া, কি ভাল লাগছে না বলুন। কালকে গেছিলাম শাশুড়ি মায়ের জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মায়ের জন্য একটা শাড়ি নিয়েছিলাম। আর মা বললাম কি নাইটি নিস কেন, এই ধরুন এই 11-12 মাসের মতন হতে যাচ্ছে অপারেশনটা হয়েছে, তো এখন আর সেভাবে মানে সত্যি কথা বলতে কি শাড়িটা পরতে পারে না। শাড়িটা পরলে তো ধরুন সায়াটা বাঁধতে হয়, সায়াটা বাঁধলে তো দড়িটা বাঁধাটা মানে দড়িটা যে জমে বসবে কোমরটার মধ্যে, সেই জায়গাটাতে লাগে। তো এবার ধরুন মেয়েদের তো একটু মন চায়, তাই না, পড়ুন না পড়ুন দেখবেন অকেশনালি একটু শাড়ি পরলে বেশ ভালো লাগে। তো বললো যে আমাকে আমার জন্য 4টে নাইটি নিয়ে আসবি, তাহলে নাইটি তো আমি আনবো, আমি তোমার জন্য শাড়িও নিয়ে আসবো।
তো যাই হোক, চলুন তাহলে ব্লগটা কন্টিনিউ করি এখন থেকে। আর ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন। আর সকাল সকাল মিঠির বাবা চলে গেছে নিজের কাজে, আর কালকের ঘুগনি আর রুটি খেয়ে চলে গেছে। বললো ভাত খাবো না, ভাত আমি চলে আসবো যদি, তাহলে এসে তোদের সঙ্গে ভাত খাবো। চলুন তাহলে ব্লগটা দেখাই আর দুপুরে কি লাঞ্চে আজকে করলাম। চলুন দেখাই কি কি করছি। এই দেখুন আমার ইনস্ট্যান্ট ধোকা তৈরি হচ্ছে, হয়ে গেছে অলরেডি ডান। আমি গ্যাস দেখুন অফ করে দিয়েছি। এটা জাস্ট একটু স্ট্যান্ডিং টাইম দেবো। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, একেবারে ছালটা ছাড়িয়ে নিয়েছি, আলুর ছালটা ছাড়িয়ে একেবারে সেদ্ধ করে নিয়েছি। জাস্ট পিস করে নেবো আর মশলার সঙ্গে গ্রেভিটা তৈরি করবো, কারণ আজকেও নিরামিষ, আগেও বললাম। আর এই যে তিল বেটে নিয়েছি, আজকে করবো তিলের বড়া। আর তিলটা বাটার সময় অলরেডি আমি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। এবার দেখাই, এখানে দেখুন আলু ঢেঁড়স ভাজা করলাম, আর এই যে পটল ভাজা, আর এই যে হচ্ছে অড়হরের ডাল। আজকে অড়হরের ডাল করেছি, যদিও মিঠি খাবে না, মা আর মিঠির বাবা দুজনে খাবে, আমি তো ডাল খাই না। তো চলুন আমি আগে ধোকাটা একটু জাস্ট স্ট্যান্ডিং টাইম রাখি, তারপরে আমি এটা পিস করব। আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার ইনস্ট্যান্ট ধোকার ডালনাটা আজকে কেমন হলো। ঠিক আছে, চলুন তাহলে। ততক্ষণে আলুরও গ্যাসটা খুলে গেছে। আমি আলুটা সিদ্ধ করে করলে কী হয় বলতো, যেহেতু সুগার আছে, তাই আমার বাবা তো সুগারে আলু খায় না, কিন্তু আমার শাশুড়িমা একটু খায় আলু। ওনাকে বললে উনি শুনবেন না, একটু খাবে। তো খাবে যখন একটু সেদ্ধ করে নিতে হবে, তো আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জল আমি ফেলে দেবো, দিয়ে এটা পিস পিস করে নেবো। পিস পিস করে আমি গ্রেভিটা তৈরি করবো। তো চলুন তাহলে সঙ্গে থাকুন।
তো এখানে আমি বড়াগুলো ভেজে ঝোলের মধ্যে এদিকে দিয়ে দিয়েছি। এবার একটু ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে একটুখানি চিনি, ঘি, গরম মশলা দিয়ে দেবো। তাহলে আমার নিরামিষ ধোকার ডালনা একেবারে রেডি হয়ে যাবে। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এইদিকে আমি তেলের বড়াটা বসিয়ে দিচ্ছি, আর একখানা তেলের বড়া ভেজে মাকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এটা একটু কড়া করে ভাজাটা হোক, তারপর আমরা বসবো, কেন এখন তো মিঠির বাবা আসবে না মনে হয়। আর চলো দেখাই, ধোকার ডালনা রেডি হয়ে আমি কড়াই ফড়াই সমস্ত ধুয়ে নিয়ে ফেলেছি। তো এই দেখো ধোকার ডালনা রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এই আলুগুলো বেঁচে গেছে, এটা আমি এখন তুলে রেখে দেবো। সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবাতি জ্বালা আমার অনেকক্ষণ হয়ে গেছে। জেলে টেলে এসে দেখছি মিঠি বাবা আজকে চা করেছে। তো যাই হোক, আমি এখন মিঠির জন্য চাটা খেয়ে এখানে চলে এসেছি হোয়াইট সস পাস্তাটা করতে।
মিঠু দেখাও,
দেখতে পাচ্ছ? হ্যাঁ,
মিঠু দেখাও,
এই যে মিঠি যাবে এবার পড়তে খাওয়া দাওয়া করে।
মুখ ধুচ্ছি।
তো এই যে মিঠি পাস্তাটা সেদ্ধ করে দিয়েছিল, আর আমি সসটা বানিয়ে নিলাম, দেখতেই পেলে। আমি একটু চিজ দেবো হোয়াইট সস পাস্তাতে, একটু চিজ দেবো আমি। অলরেডি আমার এখানে দেখো সসটা রেডি করা হয়ে গেছে।
চিজটা এনে দেবো।
হ্যাঁ, এনে দে আমাকে চিজটা। তো এখানে আমার দেখো প্রায় কমপ্লিট। তো ওকে করে দিয়ে আমি বেরাবো একটু বাজার। আমার তো ওবেলাকার রান্না সমস্ত করে রাখা আছে, তো ওকে এবার করে দিয়ে এবার আমি চলে যাবো বাজার। দেখো হয়ে গেছে প্রায়।
তো চলো তবে এদিকে তো সসটা রেডি হয়ে গেছে, আর সসের মধ্যে একবারে মাখো মাখো করে দিয়েছি আমি। আর এই যে চিজটা ছাড়িয়ে নিয়েছি, চিজটা ঠিক অল্প অল্প করে টুকরো করে দিতে থাকবো যাতে এটা মেল্ট হয়ে যায় আর কি। চলো গ্যাসটা এবার অন করে দিই। গ্যাসটা সসটা যাতে বেশি ড্রাই না হয়ে যায় তার জন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি। হ্যাঁ, একদমই ছোটো ছোটো করে পিস করে দিও, তাহলে কি হবে খুব তাড়াতাড়ি জিনিসটা মেল্ট হয়ে যাবে। সো কমপ্লিটলি রেডি আমার এখানে হোয়াইট সস পাস্তা। দেখো একদম রেডি হয়ে গেছে। এটা হালকা হাতে আমি এবার একটু নাড়াচাড়া করে দিই। একটা চামচ নিয়ে একটু চেখে দেখে নি, নুনটা দেখে নে তো,
কি বানাচ্ছিস পাস্তার জন্য?
ঠিক আছে?
হ্যাঁ, ওকে দিতে আমি খাবো।
তো চলো রেডি হয়ে গেছে, আমি এবার ওকে সার্ভ করে দিই।
আমাকে ব্যাংক কিনতে হবে, এই ব্যাংকটা ভালো লাগে দেখতে, পাতলাগুলোর থেকে।
নে এটা ফেলে দে চিজটা, এটা আমাকে একটা বাটি দে, আমি তোকে সার্ভ দিয়ে দিই।
পাতলাগুলো
থালাতে সার্ভ।
পাতলা
সস নিবি? সস
না, ওই পাতলাগুলোর থেকে এইটা বেশি ভালো লাগে।
না, এটা তো হবে তোর, হবে না, ওই বাটিটা নিয়ে বড়টা। দেখো চিজটা টোটালি মেল্ট হয়ে গেছে, কেমন লোভনীয় লাগছে অবশ্যই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুই খাও।
আমি কিছু বলবো
হ্যাঁ, আমার গন্ধ যাচ্ছে ঘরে তখন সকাল থেকে। ইঁদুর মরেছে আমার।
তো, আমি তো বীজ দিইনি,
এমনি এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে।
চলো। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, অন ক্যামেরা দেখিয়ে দাও কেমন হয়েছে, দেখিয়ে দাও। এই যে
দাঁড়ান আমি।
একদম আমার white sauce cheesy pasta ready. কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি যখন আমার ক্লাউড কিচেনটা খুলবো, এইসব রেসিপি কিন্তু তোমরা সবাই পাবে।